আপনারা নামুন আমি একশো জন রানাঘাট দক্ষিণ রায়গঞ্জ এবং মানিকতলায় যাদের আঙুলে কালি পড়েনি এবং আই কার্ড নিয়ে আমি খুব তাড়াতাড়ি রাজভবনের গেটে আসছি আপনাদের সামনে তাদেরকে হাজির করাবো একশো জন সিম্বলিক সেকেন্ড এত দাম খাবো কি মমতা যাবে কি এই স্লোগানকে সামনে রেখে আঠারো তারিখে আমি আমার নির্বাচন কেন্দ্রে মাস মুভমেন্টের ডাক দিয়েছি আলু এবং রাজ্যে উৎপাদন হওয়া সমস্ত জিনিসের আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি ইলেকট্রিকের ট্যারিফ তিনগুণ বাড়ানো জমি কেনা বেচার দু পার্সেন্ট শেষ বাড়ানো এই সরকার পেট্রোল ডিজেল এক টাকা করে দাম বাড়িয়েছে লিটারে আমরা এর বিরুদ্ধে পথে নামার আপিল করছি আগামী উনিশ তারিখ থেকে এই উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি যারা আক্রান্ত হয়েছেন তাদের বাড়ি বাড়ি বিরোধী দলনেতা এবং বিজেপির এমএলএরা তাদের বাড়ি বাড়ি পরিদর্শন করবে একুশ তারিখ গণতন্ত্র হত্যা দিবস হবে বাইশ তারিখে সিএসসি ঘেরাও করব আমি কলকাতার সব গ্রাহকদেরকে আমার সাথে থাকার জন্য আবেদন করব বেলা দুটোর সময় সেফ ডেমোক্রেসি সেফ ডেমোক্রেসি পথই পথ দেখাবে মমতা ব্যানার্জির মতো ভাঙচুর হরতালের বিরোধী ভাঙচুর হরতাল হবে না বন এবং হরতাল ভাঙচুর নয় কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ হবে এবং আমি আমার দলের সঙ্গেও কথা বলবো যাতে এগুলো হওয়ার পরে খুব তাড়াতাড়ি নবান্নতে আবার নবান্ন অভিযানের প্রয়োজন আছে বলে মনে করি সতেরো তারিখে দলের মিটিংয়ে আমি এটা দলের কাছে প্রস্তাব দেব আগামীকাল এল ওপি পোর্টাল চালু করছি আমি যারা পঞ্চায়েতে লোকসভায় এবং বাই ইলেকশনে ভোট দিতে পারেননি তারা নাম নথিভুক্ত করুন সিক্রেসি থাকবে আমি একটা বড় ফাইটের জন্য প্রিপারেশন নিচ্ছি যেভাবে নন্দীগ্রামে বিউপিসি করেছিলাম মাস মুভমেন্ট আমি ভোট যারা দিতে পারেননি তাদেরকে নিয়ে বিজেপি নমিনেটেড লিডার অব অপোজিশন যার দায়িত্ব এই রাজ্যের সমস্ত অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানো আমি সে কাজটা শুরু করছি আগামীকালই আমি পোর্টাল আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দিয়ে আপনার রাজনীতি আপনার আওয়াজ বাংলা খবর